আজকে আপনাদেরকে শরীর বন্ধের একটি গুরুত্বপূর্ণ তাবিজ দিব, যে তাবিজটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের শরীরকে বন্ধ করে রাখতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে হয়তো অনেক কথা মিস করবেন, আর যদি আপনি কোনো কথা মিস করেন তাহলে আপনি পরিপূর্ণ তদবিরটি করতে পারবেন না। সুতরাং ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমি স্ক্রিনে আপনাদেরকে একটি তাবিজ দিয়েছি, তাবিজটি দেখতে পাচ্ছেন আপনারা। এই তাবিজটি হচ্ছে শরীর বন্ধের একটি তাবিজ। এই তাবিজটির মাধ্যমে খুব সহজে আপনি আপনার শরীরকে বন্ধ করতে পারবেন। তাবিজটি কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন এটি আমি ভিডিওর শেষ দিক দিয়ে বলে দিব। তবে এখন কিছু কথা বলি, আপনি কেন শরীর বন্ধ করবেন, শরীর বন্ধ করলে আপনার কি কি উপকার হবে। শরীর বন্ধ করলে প্রথম যে উপকারটি আপনার সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি আপনাকে কালো জাদু করতে চায় অথবা ব্ল্যাক ম্যাজিক করতে চায়, আর ওই সময় যদি আপনার শরীরটা বন্ধ থাকে তাহলে ওই কালো জাদু এবং ব্ল্যাক ম্যাজিক আপনাকে কোনোভাবেই আক্রান্ত করতে পারবে না। অথবা আপনার উপর যদি কোনো খারাপ জিনিসের বাতাস পড়ে, যেমন জিন, পরি, ভূত, ফেরত, এমন কোনো কিছুর আসর যদি আপনার উপর পড়ে তাহলে কোনোভাবেই আপনার শরীর বন্ধ থাকলেও আসরটি আপনার উপর পড়বে না, আর পড়লেও সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে বশীকরণ করতে চায় অথবা আপনাকে মরণ বানে আক্রান্ত করতে চায় অথবা আপনার কোনো ক্ষতি করতে চায়, আর ওই সময় যদি এই তাবিজটির মাধ্যমে আপনার শরীর বন্ধ থাকে তাহলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনার শরীর তো বন্ধ। তো আপনার শরীর যদি বন্ধ থাকে তাহলে এই সমস্ত বিপদ থেকে আপনি হেফাজত হতে পারেন। আর এই শরীরটি বন্ধ করবেন স্ক্রিনে দেওয়া এই তাবিজটির মাধ্যমে। তাবিজটিকে আপনি সুন্দর করে লিখতে হবে। মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা লিখতে ভালো হবে, আর যদি মেশকো জাফরান আম্বরের কালি আপনি না পান তাহলে লাল কালি দ্বারা লিখতে হবে। তাবিজটিকে যে লিখবেন সেই পবিত্র অবস্থায় লিখতে হবে এবং পবিত্র অবস্থায় থাকতে হবে। তাবিজটিকে লেখার পরে যার শরীর বন্ধ করবেন তার শরীরে এই তাবিজটি ব্যবহার করবেন। হাতেও ব্যবহার করতে পারেন অথবা কোমরেও ব্যবহার করতে পারেন। যদি হাতে ব্যবহার করেন তাহলে ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাম হাত, আর কোমরে ব্যবহার করলে ছেলে মেয়ে উভয়ই করতে পারেন। তবে তাবিজটি ব্যবহার করলে আপনার শরীরটি বন্ধ হয়ে যাবে। তাবিজটি খুবই গুরুত্বপূর্ণ একটি তাবিজ। আশা করি বুঝতে পেরেছেন, মেনে চলবেন, আপনি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।